নমস্কার, প্রাইমারি রিক্রুটমেন্ট 2025-এ শূন্যপদ 30,000 করে দেওয়া হলো। কি বলছে আমরা দেখবো, এটা কি একটা নোটিশ, নোটিশটা কি আমরা দেখবো সঠিক না সঠিক না। তো West Bengal Board of Primary এডুকেশনের আছে যে 20/12/2025-এর এই বিজ্ঞপ্তি, কারিজেন্ডাম নোটিফিকেশন। ওখানে কি লেখা আছে দেখবো, 30,000-এর শূন্য পদের কথা কিন্তু বলা হচ্ছে। আমরা দেখব এটা কি বলেছে এবং তারপরে বিচার্য বিষয় আমরা বলবো যে এই নোটিশটি ফেক না জেনুইন। তো কি বলছে আমরা দেখবো, in partial modification of the notification issued earlier memo number dated 25/9/2025 regarding recruitment to the post of primary teacher under the West Bengal Board of Primary Education hereby notified for information of all concerned that the number of vacancies has been revised as mentioned below. Earlier notified vacancies দেখতে পাচ্ছেন 13,421 এবং রিভাইজ ভ্যাকেন্সিস হলো 30,000, 30,000 শূন্য পদের কথা বলা হচ্ছে। This revision is made due to administrative requirement. All other terms and conditions stated in the aforesaid notification shall remain unchanged. The corrigendum shall be treated as the integral part of the original notification. তারপর দেখুন সেক্রেটারি WBP। তো এই নোটিশটির যে লেখা, এই লেখাটা দেখেই বোঝা যাচ্ছে যে এই নোটিশটি ফেক। নোটিশটির লেখা ধরন দেখেই বোঝা যাচ্ছে নোটিশটি ফেক, নোটিশটির কোনো সত্যতা নেই, এটা বিভ্রান্তিকর একটি নোটিশ, বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে মার্কেটে। তো এটা কখনোই বিশ্বাসযোগ্য নয় এই নোটিশটি সম্বন্ধে যে এটা জেনুইন নোটিশ। তো অবশ্যই যে ওপরে যে লেখাটি সেটা অবশ্যই জেনুইন, তারপরে যে লেখাগুলি দিয়েছে যেমন মেমো নম্বর, ডেট, এই যে মাঝে যে লেখাটা, এই লেখা স্টাইলটা কিন্তু অরিজিনাল নোটিশের মতো নয়। সুতরাং এটা তো অবশ্যই ফেক নোটিশ, এটার কোনো সত্যতা নেই। 13,421টা শূন্য পদে আছে, এখনও কিন্তু বাড়ানোর কোনো নোটিশ, শূন্যপদ বাড়ানোর কোনো নোটিশ কিন্তু নেই। সুতরাং এটা কখনোই বিশ্বাস করবে না যে এই 30,000 ভ্যাকেন্সি হয়ে গেল, এটা কিন্তু একটা ফেক নোটিশ, এটা বাজারে ছড়ানো হচ্ছে, মার্কেটে ছড়ানো হচ্ছে যারা ক্যান্ডিডেট তাদের বিভ্রান্তিতে ফেলার জন্য। এটা অবশ্যই, এটা কেউ বিশ্বাস করবেন না যে 30,000 ভ্যাকেন্সি হয়ে গেছে, এটা একটা বিভ্রান্তিকর একটা প্রচার, এটা ফেক। এটা এই লেখাটা, এই নোটিশটি কখনোই জেনুইন নেই বা এর কোনো সত্যতা কিন্তু নেই।